আমাদের জুবাইরের বড়শিতে।
না, আমি আবার ফেলাই ফেলাই উঠাই, এটা সে হলো না,
না, এরকমই থাকে। একটি পোটকা মাছ উঠে এলো আমাদের জুবাইরের বড়শিতে। এই মাছও যে উঠে আসে বড়শিতে সেটা আমরা আগে করতে পার আগে জানতাম না।
কল্পনা করতে পারিনি।
এই দেখেন একটি পোটকা মাছ। মাছটা একবারে ছোট নয়, বড় একটি পোটকা মাছ। দেখাও একটু। আমাদের এখানে এই একটি পয়েন্ট, এই পয়েন্টটিতে গতকালকের বড় একটি মাছ হিট হয়েছিল, কিন্তু মাছটি রাখা যায়নি, সুতা ছিঁড়ে ফেলেছে। আজকের আবার চেষ্টা চলছে, দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা অনেক কিছু নিয়ে এসেছি, পিঁপড়ার ডিম, বল্লার বাসা, এখানে রুটি, ফিট।